पार्टी विक्टिम कर लेट जैसे पार्टी बंधु आ छे ओके नहीं हमरा सीन ऑफ क्राइम में विजिट करे ची रिकंस्ट्रक्शन ऑफ क्राइम सीन करे ची अखुन अब दी जे टेक्निकल एविडेंस विक्टिम एड जे स्टेटमेंट आ छे आरंटाई एक्जन अक्यूज्ड दर्शन करे ची बाकी কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই ইনভেস্টিগেশন করছি প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে আমাদের রিপোর্ট এদের মেডিকো লিগেল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি তার যে সহপার্টি বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখনই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো

আজকে আমরা ভিক্টিমিয়া সেভেন সিক্সটি করিয়েছি তার যে রিপোর্ট আছে সেটা এখন যে আজকে বললেন যে আছে তার ভূমিকাও ডাউটফোর সন্দেহজনক থাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তার পর্যন্ত আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম থাকে কি আটক করার কথা কিছু এখন আমি আপনাদেরকে বললাম আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে ইনভেস্টিগেশন এখনও চলছে ওকে আমরা কন্টিনিউস জিজ্ঞাসাবাদ করছি যারা আকিউজড পার্সন আছে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি যে ফ্যাক্ট গুলো চলে আসবে সেই অনুযায়ী ওর ব্যবস্থা এটা নয় করা হলো আমি আপনাদেরকে বললাম ওর রোল ও সন্দেহের উর্ধে নেই ওই জন্য আমরা ওর যে কাপড় জামা আছে সেটা আমরা ওয়েরিং অ্যাপারেল যে আছে সেটা আমরা কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন ভিক্টিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন তারপরে এই ঘটনাটা ঘটেছে কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সে হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছি সহপাঠী মানে যাকে আপনারা আটক করেছেন তাদের মধ্যে দুজন কি পূর্ব পরিচিত পাঁচজনের মধ্যে না সেটা এখন অবধি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে পাব আমি বারবার ওনাকে আশ্বস্ত করেছি ওনার যা কিছু ডাউট আছে আমরা সবসময় ওনাকে কি পর্যায়ে চলছে কি কি আমরা পদক্ষেপ নিয়েছি ওনাকে অবগত করিয়েছি सेफ्टी सिक्योरिटी आची कन्सार्न आज पर्सनल चाहिए सेफ्टी सिक्योरिटी यदि सब समय आग्रही पर्सनल सिक्योरिटी दीते जेतु आमी काल के विक्टिम गर्ल के टोटी फोर बन सिक्योरिटी दिए रखे एवं सब समय जनार्थी কোনো কনসার্ন আছে কিছু আছে আমরা সব সময় ওদের পাশে আছি বাবা যেটা অভিযোগ কথা আমি বলছিলাম যে নটা থেকে সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটে কিন্তু তদন্ত শুরু হতে হতে ভোর সাড়ে পাঁচটা বাজলো বিভিন্ন থানায় থানায় ঘোরানো হয়েছে এমনকি পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে উড়িষ্যা সরকার যখন যোগাযোগ করে তারপর তদন্ত ঘটি এসেছে না আমি যেটা বললাম আপনাকে ফার্স্ট আমাদের কাছে ইনফরমেশন হসপিটাল যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজ আছে ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে থ্রি থানায় ইনফরমেশন দিয়েছে তার আগে ভার্বাল ইনফরমেশন এসেছিল अराउंड ওয়ান ও আমরা একটা পাঁচের সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি যেটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে রিটেন কমপ্লেন্ট হসপিটাল অথরিটি থেকে আমরা থানাতে যেটা পাই अराउंड থ্রি আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি ইমিডিয়েটলি ওসি নিজে ওসি এনটিএস নিজে সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করে পাশাপাশি এটাও বলছে যে পিওটা গার্ড করতে আপনাদের ছত্রিশ ঘন্টা সময় লাগলো সেখান থেকে এভিডেন্স নষ্ট করার উদ্দেশ্য পিওটা আমাদের গার্ড ছিল আমরা পিও আমি যেটা বললাম ফার্স্ট থেকে আমরা তো সব থেকে প্রথম যখনই আমাদের কাছে ইনফরমেশন আসলো সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে গিয়েছিল এবং পিও কে আমরা গার্ড করলাম পিওর মধ্যে যে ইম্পর্টেন্ট এভিডেন্স গুলো ছিল সেটা আমরা ওই সময় সংগ্রহ করলাম তারপরে যে এফ এস এল আসলো এফ এস টিম আসলো তারাও নমুনা সংগ্রহ করেছে যে পাঁচজন এখনো পর্যন্ত তাদেরকে আপনারা নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ করেছেন তারা কি দুজনকে মানে এবং তার বয়ফ্রেন্ড

ভিক্টিম গার্ল ছাড়া এবং যা ওনার যে সহপাঠী বন্ধু ছিল তার ছাড়া যে পাঁচজন ছিল আমরা উইথিন টু ডেজ ওদেরকে অরেস্ট করলাম ভিক্টিম গার্লের যে মোবাইল ফোন ছিল সেটা আমরা ইমিডিয়েটলি রিকভারি করলাম এবং বাকি যে প্রসেসগুলো আছে ইনভেস্টিগেশনের মধ্যে সেটাও আমরা করছি এবং অনেকটাই আমরা করেছি ঠিক আছে বাবা বলছি আমি তো আপনাকে বললাম যে সেপাটি আছে তার ও যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি যে রকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী পদক্ষেপ না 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 এখানে ওনার কোনো ইনভলভমেন্ট নেই এটা আমরা আমাদের যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে পুলিশ আছে এনটিএস থানার মধ্যে যে কেস হয়েছে সে ভিত্তিতে আমরা কেসের সঙ্গে এর সঙ্গে কোনো রিলেশন আমি যেটা বললাম এখন ইনভেস্টিগেশন চলছে আপনারা ওয়েট করুন আগে নিশ্চয়ই আপনি দেখতে পারবেন বলছে কোন মেডিকেল রিপোর্ট বা কিছু তারা কোনো কিছু জানতে পারছে না তারা পুরোটা অন্ধকার ধোঁয়াশার মধ্যে রয়েছে দেখুন যে ইনভেস্টিগেশন রিপোর্ট আছে সেটা ডেফিনেটলি ওটা কোর্ট থেকে ওনারা পাবেন ওটা তো কোর্ট

ইনভেস্টিগেশন মধ্যে আমরা পাচ্ছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করছি এবং ওদেরকে আশ্বস্ত করছি যারা দোষী আছে তারা কঠোরতম শাস্তি পাবে আইন অনুযায়ী সেটা ইনভেস্টিগেশন চলছে আমি যেটা বললাম এখনো মেডিকেল লিগাল এক্সামিনেশন রিপোর্ট ফরেন্সিক রিপোর্ট অনেক রিপোর্ট বাকি আছে দেখুন ইসট্যাবলিশ হবে ইনভেস্টিগেশন মধ্যে আমরা জানি মনে হচ্ছে আমি যেটা বললাম আপনাদেরকে এখন ইনভেস্টিগেশন চলছে সেটা হচ্ছে सीबीआई দেখুন পরিবার কি চাইছেন আমি ওর উপরে কোনো কমেন্ট করতে পারবো না পরিবার বলছে যে পুলিশের তদন্তে ভরসা রয়েছে কিন্তু সিবিআই তদন্ত হলে ভালো হবে আমি আবার বলছি পরিবার আমরা আমাদের যে প্রত্যেক স্টেপ যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা নিয়েছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করেছি এবং আপনারা দেখেছেন এখন অব্দি ইনভেস্টিগেশন মধ্যে আমরা সবাই অ্যাকিউজকে অ্যারেস্ট করে নিয়েছি যারা মোবাইল যে মোবাইল ফোন গিয়েছিল সেটা রিকভারি করেছে এবং বাকিগুলো যে ইনভেস্টিগেশন মধ্যে প্রসেস আছে সেটা আমরা

গতকাল ওড়িশা ওমেন কমিশন থেকে মেয়েটির বাবা তাকে বলেছে যে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা তার ইঙ্গিত তাহলে কার দিকে দেখুন আমরা তো যে এভিডেন্স পাচ্ছি ভিক্টিম যে স্টেটমেন্ট আছে তার ভিত্তিতে ইনভেস্টিগেশন করছি ওনার বাবাও আমাদেরকে যে স্টেটমেন্ট দিয়েছেন রিটার্ন দিয়েছেন সে ভিত্তিতেও ইনভেস্টিগেশন হচ্ছে যেটা আমি আপনাদেরকে বারবার বললাম পাঁচজনকে অ্যারেস্ট করেছি আর যে ওনার সেপার্টি বন্ধু ছিল ভিক্টিম গার্লের সেটাকে আমরা ঠিক করছি সবাত ও আচরণও আমাদের সন্দের ঊর্ধে নেই আমি বারবার বলেছি আমি ইনভেস্টিগেশন মধ্যে ফার্দার যা বেরোবে সেটা আপনাদের টাইম জানি আমি আবার আপনাকে বললাম کیسے যেটা ফ্যাক্ট আছে সেটা আপনাকে জানিয়ে দিলাম আমি আবার বললাম যে ফ্যাক্ট ছিল আপনাকে জানিয়ে দিলাম যে জায়গাতে ঘটনাটা ঘটেছে সেটা একটা মেডিকেল কলেজ প্লাস একটা ন্যাশনাল লেভেলের হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল তার আশেপাশে পুলিশি বহরা বা টহলদারির কোনো খামটি রয়েছে বলে আপনার মনে হয় দেখুন আমি আপনাকে কালকেও বলেছিলাম আজকেও বলছি পুলিশের যে টহল থাকে মোবাইল গাড়ি আমাদের একটা এরিয়া ভিত্তিক থাকে এবং সবসময় ওই এরিয়াগুলোতে ওটা মোবাইলগুলো যে পুলিশের মোবাইল থাকে সেটা

అంట్సిడెంట్ భారీఫికే రిలేషన్